আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো সবজি এবং ডিমের পুর ভরা ভিন্ন স্বাদের একটা মজার পুরি। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। পুর তৈরি করার জন্য প্রথমেই দুইটা ডিম ভেজে নিব। এর জন্য চুলায় প্যানে পরিমাণ মতো দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি। তারপর দুইটা ডিম ভেঙে ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। ডিমটাকে এভাবে করে ঝুরি করে ভেজে নিব, মানে স্ক্রাম্বল করে নিতে হবে। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন এই তেল থেকে ডিমটা তুলে নিচ্ছি। ডিমগুলো তুলে নেওয়ার পর এই প্যানে আমি আরও দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল অ্যাড করে দিব। তারপর তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি অ্যাড করে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পুরটার মধ্যে পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, পরবর্তীতে আমি আরও হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করব। পেঁয়াজগুলো যখন কিছুটা নরম হয়ে আসবে এর মধ্যে অ্যাড করে দিব আধা চা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। তারপর আদা এবং রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। যখন এগুলোর কাঁচা গন্ধটা চলে যাবে এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি দুই কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। বাঁধাকপিটা কিন্তু মিশে যায় বা অল্প হয়ে যায় ভাজার পর, তাই বাঁধাকপিটা একটু বেশি পরিমাণে দিয়েছি। এর সাথে দিয়েছি পৌনে এক কাপ পরিমাণ গাজর কুচি এবং এক কাপ পরিমাণ পেঁয়াজ কলি কুচি, তিনটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি। যেহেতু আমরা ঝালের জন্য আলাদা করে কোনো ধরনের মরিচের গুঁড়া অ্যাড করব না, তাই এখানে কাঁচামরিচ আমি একটু বেশি করে দিয়েছি। সবজিগুলো একটু তেলের মধ্যে ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, এক প্যাকেট ম্যাজিক মশলা, সেই সাথে স্বাদ অনুযায়ী লবণ এবং আরও হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এ অবস্থায় পেঁয়াজ কুচিটা অ্যাড করলে পুরের মধ্যে পেঁয়াজ কুচিগুলো একটু কচকচে অবস্থায় থাকে, যার কারণে পুরটা খেতে একটু বেশি ভালো লাগে। এবার ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এখানে কিন্তু আলাদা করে কোনো আমরা পানি অ্যাড করব না, কারণ সবজি থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে কিন্তু সবজিগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু এই সবজিগুলো সেদ্ধ হতে খুব বেশি সময়ও লাগে না। মাঝখানে একটু নেড়ে চেড়ে আমি ভালো করে উল্টে পাল্টে দিয়েছি যাতে করে সব দিক থেকে সমানভাবে ভাজা হয়, তাছাড়া সবজিটা প্যানের সাথে লেগে না যায়। তারপর যখন পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে এর মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি বা স্ক্রাম্বল করা ডিমগুলো। নেড়ে চেড়ে খুব ভালো করে সবজির সাথে ডিমগুলো আমি মিশিয়ে নিয়েছি। তারপর পুরটা নামানোর আগে আমি অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাও আমি এই পুরটার মধ্যে একটু বেশি পরিমাণে ব্যবহার করি, কারণ এটাতে মেনলি যেহেতু আমি সবজিটাই ব্যবহার করেছি। ভাজার পর পুরটা যখন এরকম ঝরঝরে হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিব। এদিকে পুরির জন্য আমি এখানে একটা ময়দার ডো তৈরি করে নিব। এর জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ এবং দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব।
ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু এই পুরিগুলো তৈরি করা যাবে। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, বিশেষ করে ময়দার সাথে যাতে তেলটা ভালো করে মিশে যায়। তারপর এর মধ্যে অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। ডোটা কিন্তু অনেক বেশি টাইট রাখা যাবে না, আবার অনেক বেশি সফটও করা যাবে না। মোটামুটি সফট একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এখন এই ডো থেকে অল্প অল্প পরিমাণে ডো নিয়ে আমি পুরিগুলো তৈরি করে নিব। পুরির সাইজ অনুযায়ী ডোটা নিতে হবে। আপনারা বড় সাইজের করে তৈরি করতে চাইলে একটু বেশি করে নিতে হবে। আর যদি মনে করেন পুরিগুলো ছোট করে তৈরি করবেন তাহলে সেক্ষেত্রে একটু অল্প করে ডোটা নিতে হবে। ডোটা নিয়ে এভাবে করে আমি বেলনের সাহায্যে একটু বেলে নিয়েছি। এবার হাতের মধ্যে এই ছোট রুটিটাকে নিয়ে মাঝখানে এভাবে করে সবজি এবং ডিমের পুরটা দিয়ে দিতে হবে। তারপর সাইড থেকে এভাবে করে এর অংশগুলো নিয়ে এসে বা সাইডগুলো একসাথে করে নিয়ে এভাবে ভালো করে সিল করে দিতে হবে। খুব ভালো করে সিল করতে হবে যাতে করে পরবর্তীতে ভাজার সময় এটা খুলে না যায়, আর খুলে গেলে কিন্তু পুরটা বের হয়ে যাবে, তেলটাও নষ্ট হয়ে যাবে, সেই সাথে পুরিগুলো ভালো হবে না। তো আমি এখন আর বেলনের সাহায্যে বেলবো না, হাত দিয়ে চেপে চেপে এগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি। তো এগুলো কিন্তু পুরির মতো হয়ে গেছে। এভাবে করে কয়েকটা তৈরি করে নেয়ার পরে এখন এগুলোকে তেলে ভেজে নিব। তেলটা আমি আগেই ভালো করে গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে দেওয়ার পর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে এই পুরিগুলোকে আমি এরকম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। যেহেতু অনেক বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, কিন্তু এভাবে করে যে কোনো ধরনের স্ন্যাক্স তৈরি করে দিলে কিন্তু তারা ঠিকই পছন্দ করে খায়। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার ফেসবুক পেজটিতেও ফলো দিয়ে রাখবেন যদি ফলো না করে থাকেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।